আমি মনে করি ওর ওটা কেটে দিয়ে, যেটা দিয়ে নোংরামি করেছে ওটা কেটে দিয়ে ওর মুখের ভেতর ঢুকিয়ে দিয়ে হাসপাতালে
আমাদের হাতে ছেড়ে দিক, কোন আইন আদালতের দরকার নেই, কুপিয়ে খুন করার জন্য মেয়েরাই যথেষ্ট।
হ্যাঁ, 10 লাখ টাকা একটা মেয়ের মূল্য, মেয়েদের মূল্য।
আজকে যদি মুখ্যমন্ত্রী নিজের মেয়ে হতো এই 10 লাখ টাকাটা নিত?
10 লাখ টাকা একজনের জীবনের দাম, সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন, বাবা মাকে বলছেন, বাবা মার কাছে সন্তানের দাম 10 লক্ষ টাকা।
আজকে যদি মুখ্যমন্ত্রী মেয়র হতো তাহলে কি করতেন উনি? কি করতেন? টাকা দিতেন? ওর ভাইপোর মেয়েকে কেউ যদি এরকম করে আমরা 10 কোটি টাকা দেবো চাঁদা তুলে। ওর ভাইপোর মেয়েকে যদি কেউ এরকম করে, এবার দুর্গা ঠাকুরের মতন বেরোবো, হাতে অস্ত্র নিয়ে। শুধু ফাঁসি দিয়ে ক্ষান্ত হলে হবে না, একটা টাচ একটা death. We want justice, we don't leave anybody.
ओ रांझणा वे तेरी सांसों पे थोड़ा सा वतन का भी हक था। ना देख मुझे यूं मुड़ मुड़ के, तेरा मेरा साथ यहीं तक था। ये तेरी ज़मीं तेरे खून से ही तो सजती संवरती है रांझे। तेरे इश्क की मैं हकदार नहीं, तेरी हीर तो धरती है रांझे।